কি বাজার।
দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে জানবো আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ এবং এলসি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন দর্শক। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছি।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই।
তো কি অবস্থা ভাই, আজকের বাজারে কেমন দাম
আজকের বাজার যা হোক, সাউথের নতুন মাল আমি 95 থেকে 100 টাকা বিক্রি করছি আজকে।
আজকে? হ্যাঁ হ্যাঁ
গতকালকে 2-3 টাকা কম বাজার। আর দেশি মাল আজকে বিক্রি করলাম 110 টাকা, পাংশা রাজবাড়ির মাল।
হুম হুম হুম
আটেও নাকি একটু বাজার 150 টাকা কমছে যাবার।
হুম হুম
আর এলসি চাপটা বেশি দিয়েছিল, দুদিন কম ছিল, আজকে একটু চাপটা বেশি পড়ছে, যা বেশি পড়ছে, যার জন্য কাস্টমার কম, বাজার একটু মন্দা।
এলসির চাপ বেশি একটু। হুম হুম
আমি তাও খাল্লা দিলে পর্যন্ত মনে হয় 102 বস্তা বিক্রি করছি এলসি।
এলসি।
আমি পুরো জায়গায় খালি করে ফেলেছি, আমি বাসায় খালি হয়েছে, ছিল খালি হয়ে গেছে।
হুম হুম
মাল বিক্রি করছি ভালোই, 95 থেকে 100 পর্যন্ত বেচছে আর কি।
হুম হুম মানে এলসি বিক্রি করছে।
এলসি বিক্রি করে সাউথে ভালো মাল।
এই গত সপ্তাহে একটু আমদানি কম ছিল এলসি পেঁয়াজের।
হ্যাঁ, গত সপ্তাহে একটু আমদানি কম ছিল, বিক্রি করছিলাম 103 থেকে 105 টাকা। আজকে একটু মন্দা, যে মালটা কেবল বিক্রি হচ্ছে 102 টাকা। দেখেন এই মালটা 102 টাকা, সাউথের মাল, এক নম্বর মাল।
এইটা কত বিক্রি করছেন? এইটা কোথার?
আজকে যা গতকাল বিক্রি করছিলাম 105 টাকা, 102 টাকা।
এটা সাউথেরটা 102 টাকা।
এই মালটা কেবল বিক্রি হচ্ছে 102 টাকা।
102 টাকা, 102 টাকা বিক্রি করছেন এটা।
হ্যাঁ, এটা এই মুহূর্তে বেচলাম আর কি। এই মালটা সাউথের মাল, সবচেয়ে সেরা মাল।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তবে আর এই মালটা বিক্রি করছি আমি 96, 97, 100।
এটা 96 এক, মানে 96 97 থেকে 100 টাকা।
হ্যাঁ, 96, এটা সাউথের ছোটো মাল, লিটিল একটু। হ্যাঁ, এটা লিটিল ছোটো মাল।
আচ্ছা।
আর দেশি বিক্রি করলাম 110 টাকা, গতকাল বেচছিলাম 12-13 টাকা।
হুম
প্রত্যেকটা মাল আজকে দু একটা কম, যেহেতু ইন্ডিয়ান মাল একটু চাপ বেশি। গতকাল শুক্রবার তা বর্ডারে মাল নামাইছে, নামা রাখছে। বোমরা পরে বাড়াইছে 80 গাড়ি, আর পরে বাড়াইছে 70 গাড়ি,
হুম হুম
সোনামুরদি বাড়াইছে 70 গাড়ি, আর বোমরা পরে বাড়াইছে 80 গাড়ি।
হুম
আর অন্যান্য বর্ডার মিলে পুরো আরও 30-35 গাড়ি আরও বাড়াইছে।
হুম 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 হুম
তাদের 70 আর 80 কয় গাড়ি হলো?
70 আর 80, 70 150।
80, 150, 150 আর হলো 35 গাড়ি, 185 গাড়ি মাল নামা রাখছে।
হ্যাঁ। হুম হুম
গোডাউনেও মাল আজ লোডিং হবে, বাজার মনে হয় একটু নিম্ন পদে হবে, তো আমি একটু কমতে পারে।
দাম একটু কমতে পারে।
তো আমি বলতে চাই, জায়গায় এখনও দেশি মাল আছে, ওনারা যেন মালগুলি বিক্রি করে দেয় দু একদিনের মধ্যে, নইলে পুরান মাল একটু অবস্থা হতে হবে। জায়গার কৃষি বাইরে চাঙে মাল আছে এবং রাখি ভাইদের যাদের চাঙে মাল আছে আর নতুন বীজের মুখ দেখা দিচ্ছে, যেহেতু ভারতে এবং বাংলাদেশেও ওনারা যেন মাল বিক্রি করে দেয় আর যেন মাল না রাখে।
হুম হুম
হাইস্ট গেলে 10 দিনের মধ্যে যেন মাল বিক্রি করে দেয়। আমি বারবার অনুরোধ করি, বারে বারেই খবর আমি বলে দিই, ভাই আপনার মাল বেচছেন, ওনারা মনে হয় যে আরও দিন কি হবে।
হুম হুম
তো আর আমি মনে করি বাড়ার কোনো আশঙ্কা নাই, মালের এর বেশি আর বাড়বেও না, 200-100 টাকা আর বাড়তে পারে, ওটা বাজার না। না অতিরিক্ত, আমি তো আগেই বলছি অতিরিক্ত বাড়বে না।
অতিরিক্ত বাড়বে না।
যদি শুল্কটা না ওঠে তো বাজার 150 টাকায় থাকতো। এখনও খুচরা বিক্রি হচ্ছে 140-30 টাকা দেশি মাল। তো সেই জন্য আমি বলতেছি বারবার যে মালগুলোর জন্য তারা বিক্রি করে দেয়, এটা অনুরোধ করি আর কি। আর এদিকে যে সমস্ত মাল যারা দেশে মুড়িকাটা লাগাইছে, ওনারা যেন ঠিক মতন পেঁয়াজগুলো জোগাল দেয়, যাতে সামনের সিজনে মাল ভালো দামে বিক্রি করতে পারি।
হুম হুম
যদি সুস্থ সবল গাছ রাখে পেঁয়াজও কিন্তু ভালো হবে।
হুম
এই জন্য বলতেছি গাছ সুস্থ সবল রেখে গাছ যেন ভালো রাখে ওনারা, যেন ঠিক মতন বা ফসল অনেক ফলন হবে।
হুম হুম। আর এইটা বিক্রি করছেন 102 টাকা,
এটা 102 টাকা বিক্রি করছি ভাই আজকে, 100 টাকা 102 টাকা।
102 টাকা বিক্রি করছেন। হুম হুম এটা ভালো তো, অনেক কোয়ালিটি, অনেক ভালো সাইজ, সাইজও বড় আছে।
হ্যাঁ, এটা হাই সুপার কোয়ালিটি মাল। হ্যাঁ, এটা খুব ভালো মাল, সাউথের 1 নম্বর মাল এটা।
102 টাকা বিক্রি করছেন এইটা।
হ্যাঁ, 100 টাকা 102।
আচ্ছা, আর এইটা কত ভাই? এইটা এই পেশেন্টটা 100 টাকা হইলে বিক্রি করবেন।
ওটা আমি 100 টাকা করে বেচবো ভাই, বেচবো।
আচ্ছা,
এই যে নাসিকের নতুন মাল আসছে একটা, এই যে নাসিকের নতুন মাল।
এটা নাসিকের নতুনটা।
হ্যাঁ, নাসিকের নতুন মাল আমি বিক্রি করলে 100 বস্তায় ছিল, এটা এই কয়টা আছে 98-100 টাকা বিক্রি করছি, আরও বেচবো 98-100 টাকা আর কি,
হুম হুম এইটা কত বিক্রি করছেন? এইটা বিক্রি করছেন 98, 100 টাকা এইটা।
100।
আচ্ছা, এটা কোয়ালিটিও ভালো আছে, হাই সুপার কোয়ালিটি।
এটা কোয়ালিটি হাই সুপার কোয়ালিটি মাল ভাই, খুব ভালো মাল, এই জন্য আর কি।
আচ্ছা, আর এইটা ভাইয়া কত বললেন? 100 টাকা
এটা 100 টাকা, 97 টাকা, 98 টাকা বিক্রি হয়েছে, এরকম বিক্রি হচ্ছে।
এরকমের। এই মালটা ভালো চাহিদা,
আর এটা হাই সুপার কোয়ালিটি মাল, এটা বিক্রি করতেছি 102 টাকা, 100 থেকে 102 টাকা।
102 টাকা, 100 থেকে 102 টাকা। আচ্ছা, এটা কোথার বললেন?
হ্যাঁ ভাই, এটা সাউথ 1 নম্বর মাল।
সাউথেরটা, সাউথের 102 টাকা এটা আজকের বাজারে, যেটা 105 টাকাও ছিল 2 দিন আগে ছিল।
হ্যাঁ, সাউথের 1 নম্বর মাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 105টা ছিল দুদিন আগে, কালও 105টায় বিক্রি হয়েছে।
হুম হুম কাস্টমার কেমন এখন বর্তমানে?
কাস্টমার বর্তমানে আমি এ পর্যন্ত ভালোই পাইছি, অন্য নগর কোনো বিক্রি কম হচ্ছে। আমি তো বাজার বুঝি, এই জন্য এক একটা কমে আগে দিয়ে বেশি বেলাই পাই।
হুম
কাঁচামাল তো ঘরে রেখে লাভ নেই, আজকে ঘরে রাখলে পর কালকে আরো এক কেজি কমে যাবে বস্তায়।
একটু কম হইলেও দিয়ে দেন।
হ্যাঁ, একটু কমলেও দিয়ে দেয়, কারণ আজকে কাঁচামাল ঘরে রাখি, কালকে এক কেজি গাড়িতে 1 কেজি মাল দাম 100 টাকা, তাহলে এই বস্তায় ওজন আসলে আমার মনে করেন যে 45-50 কেজি, তাহলে আরো 2 টাকা কম হবে আগামীকাল বেচলে, হিসাবে টাকা অঙ্ক কম আসবে।
হুম হুম
এই জন্য আমি আগে একটা কমে বেচে দিই,
হুম হুম কাস্টমারও ভালো জিনিস পায়।
কাস্টমারও ভালো জিনিস পায়, ভালো খায়, এই জন্য।
হুম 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 তো এখন
তারপরে আমি একটা কথা বলতে চাই, মুড়িকাটা যারা লাগাইছে ওনারা যেন আমার উপর দৃষ্টি রাখে, ওনারা যেন আমার ঘরে মাল দেয়, ইনশাল্লাহ আমি এক একটা বেশি বেশি দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
আমার মোবাইল নাম্বার 01721382612, এই নাম্বারে যোগাযোগ করলে পারে মেসার্স আহসান ট্রেডার্স শ্যামবাজারে আমার দেখতে পাবেন বা যোগাযোগ করতে পারবেন।
আর একবার বলে দেন আস্তে আস্তে। হুম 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 তো এই দেশি ফরিদপুরের পেঁয়াজের আমদানি তো নাই একবারে
দেশি ফরিদপুরের পেঁয়াজ যথেষ্ট আমদানি ছিল কয়েকদিন, কিন্তু এখন আমদানি কমলে বড় পেঁয়াজের দাম কম।
কম না?
দেশির বাজার আটে মাল আমদানি কম, কিন্তু বাজার এলসি পেঁয়াজের জন্য দেশের বাজার কমে গেছে ভাই।
হুম
আমি এই যে ফরিদপুরের মাল, পাংশা রাজের মাল 110 টাকা বেচলাম ভাই, বেটার 15 টাকা পড়তা, লস যাচ্ছে 200 টাকা মনে।
110 বিক্রি করছে। হুম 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 আলুর দামও তো বাড়ছে।
আলুর দাম যে আমি এলসি আলু আনছিলাম না, বললাম না এর আগে, এই আলু এনে বাজার কমা দিছি। যা আমি বেচছিলাম 48-50, ওটা আজকে 40-45 ইন্ডিয়ান মাল। আর মুন্সিগঞ্জ বিক্রমপুর যাচ্ছে আলু 858 টাকা, 58 টাকা মুন্সিগঞ্জ বিক্রমপুর। আর রাজশাহীটা যাচ্ছে 62 টাকা, আর বগুড়ার কারিলাল যাচ্ছে 62-60। এই পর্যন্ত যাচ্ছে আজকে মালের বাজার। তো সব কিছু মিলেই বাজার আজকে নিম্নে আছে, তবে নিয়ন্ত্রণের মধ্যে আছে আর কি।
হুম হুম
আমি মনে করি যে, আমি মনে করছিলাম যে 110 টাকা কেজি এলসি পিস হতে পারে, কিন্তু 110টা হয়েও গেছিলো, কত কতবার বেচা কেনাও করেছিল। আর মনে হয় 110 টাকা এক এক সপ্তাহের মধ্যে হবে না, কারণ আগামী মাসে যা যদি আবার একটু বাড়ে, তাছাড়া বাড়বে না ভাই।
এরপর তো আবার হালি মুড়ি কাটা আসবে,
আমি তো এই জন্যই তো বলতেছি, আর 15 দিন 14 দিন আছে এ মাসের, এই 14-15 দিন বাজার যদি একটু বাড়ে, আর 20 দিন 25 দিন বা এক মাস বাদে হালে মুড়ি কাটাই পাবো। এই জন্য বলছি যে আগামী 2 3 4 5 দিনের মধ্যে বাজার একটু বাড়তে পারে, তাছাড়া এই কয়েকদিনে এইভাবে যাবে 100, 102, 98, 95 এইভাবে।
একটু বাড়তে পারে হালকা পাতলা। হুম ইন্ডিয়ান পেঁয়াজের কিন্তু ভালো আমদানি।
ইন্ডিয়ান পিস যথেষ্ট আমদানি হয়েছে আজকে, শুক্রবার গেছে কালকে, তাও যে আজকে এত পিস আমদানি হয়েছে অনেক অনেক।
হুম হুম এইগুলো না আসলে তো অনেক
এইগুলো না আসলে পারে দেশি বীজের বাজার 150 টাকার মুখে থাকতো আর কি,
150 টাকার মতোই থাকতো।
মধ্যেই থাকতো।
সবচেয়ে বেশি চলে কোনটা বর্তমানে?
হ্যাঁ, বর্তমানে সাউথের মালটাই বেশি চলতেছে ভাই।
এইটা বেশি চলে সবচেয়ে।
হ্যাঁ, এটাই বেশি চলতেছে নতুনের মধ্যে। এখন পুরিয়ান মাল নাই, কাস্টমার এসে বলে যে আমাকে পুরিয়ান মাল দেন।
এইটা না, এইটা একটু পুরাতন এটা।
হ্যাঁ, পুরিয়ান মাল তো নাই মার্কেটে, আউট।
ও আচ্ছা, এইটাও সাইজ ভালো।
এখন কাস্টমার না থাকে তো পুরান মাল আদর করতেছে, এই জন্য আমি তো বুঝি না কিছু, বোঝেন নাই।
হুম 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 এই অবস্থা। আর এইগুলো একটু নর্মাল নাকি ভাই?
এটা নর্মাল ভাই, এটা 90 টাকা 85 টাকা বিক্রি করলাম ভাই।
ওইগুলো কম দামে। হুম হুম এই দাম। এই হচ্ছে অবস্থা।
তো আমি তো সবশেষে মনে করেন যে শুধু ডাক্তার ইউনূস ভাইয়ের কাছে আবেদন করি কৃষকদের জন্য, উনি যেন সার্ভিসের দাম আসলেই কমা দেয়।
তো হ্যাঁ হ্যাঁ হুম
যেভাবে পিজের দানার দাম অতিরিক্ত হয়ে যাচ্ছে, কৃষকদের আবাদ করতে কষ্ট হচ্ছে, সার্ভিসের দামটা কমা দিলে পরে হয়তো আমাদের বাংলাদেশের কৃষকরা খুব ভালো হবে এবং কৃষকরা আবাদ করেও খুব সুবিধা পাবে, যাতে বাইরের কোনো কৃষকরা সার্ভিসের দাম কম পায়, যাতে আবাদটা পিজের বেশি করে বা কৃষি আবাদ বেশি করে, যাতে বাইরের কোনো মাল না লাগে, তাতে আমাদের বাংলাদেশের জন্য অনেক লাভবান হবে।
হুম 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 এই অবস্থা।
এই অবস্থা।
আর আজকে গতকালকের চেয়ে কি বিক্রি বেশি হয়েছে আজকে?
হ্যাঁ, গতকালের মতনই আমার আজও বিক্রি হয়েছে, আজকেও ভালো হয়েছে। গতকাল শুক্রবার ভালোই বিক্রি করছে ইনশাল্লাহ। এর আগামী শুক্রবারে, এই শুক্রবারে, আগের শুক্রবারে প্রায় 400 বস্তা মাল বিক্রি করেছিলাম আমি।
400
গতকালও প্রায় 200 বস্তা মাল বিক্রি করেছি, এবং তো আজকেও 200-250 বস্তা বিক্রি হয়েছে ভাই আজকে।
আজকে? আজকে তাহলে তো অনেক ভালো। অন্যান্য দোকানে একটু কম হইতেছে বিক্রি আজকে।
হ্যাঁ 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 ভাই,
আজকে বেচা কিনা কম, সব দোকান
হ্যাঁ কমলও তারপরে আমার সাম্বার মধ্যে ভালো হয়েছে ভাই, দেখলেনই তো কিভাবে বেচা কেনা করলাম।
ভালো হয়েছে। হুম এখানেও তো কালকে দেখলাম ভরা ছিল,
হ্যাঁ, একবারে বড় ছিল, আমি সকালে বিক্রি করে ফেলেছি ভাই।
খালি হয়ে গেছে।
হ্যাঁ ভাই, এগুলো 40, 42, 45 কেজি আছে ভাই।
আচ্ছা, এগুলা বস্তায় কত কেজি আছে?
আর ওই সাউথেরটা আছে 50 কেজি।
সাউথের গুলো 50 কেজি হয়, এগুলা 50 কেজির মতোই হয়।
হ্যাঁ, 50 কেজি 45 কেজি ওইটা। হ্যাঁ, ওটা 50 45 কেজি আছে, ওটা সাউথের এক নম্বরটা আর কি।
হুম হুম সাউথের এক নম্বরটা।
হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে।
তো আমি আবারও বলতে চাই, যাদের পুরান পিস আছে, দেশি বাংলাদেশি পেঁয়াজ, ওনারা যেন পিসগুলো বিক্রি করে ফেলা দেয়।
হ্যাঁ, হুম হুম
যারা রাখি মাল আছে আর রসুন যাদের আছে, রসুনও যেন বিক্রি করে ফেলা দেয়। চায়নার মালের দাম, নতুন মাল চায়না লাগতেছে, এই জন্য বলতেছি রসুনও যদি অর্ধেক যার 100 মন আছে 50 মন বেঁচে গেলে দেয়, আর বাদ বাকি অগ্রের মাস শেষে পৌষ মাসের দিক বেচে। আর পুরান পিস আলাদা অনুরোধ করি পিসগুলো বেচার জন্য এক সপ্তাহ 10 দিনের মধ্যে পিসগুলো বিক্রি করে দেয়, এটাই আর কি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।